আপনার ব্যক্তিগত এনআইডি কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধিত আছে এবং আপনার এনআইডি কার্ড দিয়ে কেউ সিম নিবন্ধন করে কেউ চালাচ্ছে কিনা সেটা আপনি চাইলে কিন্তু জানতে পারবেন। যদি এখনই না জানেন তাহলে কিন্তু আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন। তো এই কাজটি কিভাবে করবেন আমার স্ক্রিনটাকে লক্ষ্য করবেন, আমি সেই কাজটি কিভাবে করতে হবে সেটা সহজেই দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটাই অনুরোধ করবো, আমার আইডিটিকে ফলো দিয়ে রাখুন। এমন অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে আমার আইডিতে রেগুলার আপডেট দিচ্ছি, যেটা আপনাদের অনেক কাজে দিবে। তো কাজটি কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, চলুন দেখিয়ে আসি। তো এই কাজটি করতে প্রথমেই আপনারা চলে যাবেন আপনার ফোনে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে আপনারা ডায়াল করবেন *16001#, এই কোডটি ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর একটা অপশন চলে আসবে, এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট দিতে বলবে। এখানে আমি আমারটা দিয়ে দিচ্ছি 9565। এটা যখন আপনি সেন্ড করে দিবেন আপনার কাজ কিন্তু শেষ। ফিরতি মেসেজে আপনার ফোনের মধ্যে একটা মেসেজ চলে আসবে, সেখানে আপনার সিমের মধ্যে কয়টা নিবন্ধিত আছে, কয়টা সিম, সেটা মেসেজের মাধ্যমে দেখিয়ে দিবে। যেই সিমটা আপনার নয়, যেটা আপনি চালাচ্ছেন না, সেটা অবশ্যই অথরিটির সাথে যোগাযোগ করে ওই সিমটি আপনি বাতিল করে দিতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে।